কুমিল্লা জেলায় আমার বাড়ি। সৌন্দর্যের কথা যদি বলা শুরু করি, একদিনও বলে করা যাবে না শেষ। 64 জেলার ভিতরে আমার কুমিল্লা জেলায় বেস্ট। কুমিল্লা জেলা দিয়ে বয়ে গেছে কত সুন্দর নদী, আদর আপ্যায়ন কত প্রকারের আছে বুঝবেন আত্মীয়তা করেন যদি। কুমিল্লা জেলায় এসে ঘুরতে যারা চান, মাত্র 42টি ভ্রমণের জায়গার নাম শুনে যান।
শালবন বৌদ্ধবিহার, ময়নামতি ওয়ার সিমেট্রি, ময়নামতি জাদুঘর, ময়নামতি রানীর কুঠির, নব শালবন বিহার, আনন্দ বিহার, ভোজরাজার বিহার, কুমিল্লা চিড়িয়াখানা ও বোটানিক্যাল গার্ডেন, বাংলাদেশ পল্লী উন্নয়ন academy, magic paradise park, dino park, Funtown park, Rupsagar park, Itakhola Mura, Charpatra Mura, Kotila Mura, Latikot Mura, Rupban Mura, Chandimura মন্দির, জগন্নাথ মন্দির, শরীফপুর মসজিদ, শাহ সুজা মসজিদ, জাহাপুর জমিদার বাড়ি, নবাব ফয়জুন্নেসা জমিদার বাড়ি, মজিদপুর জমিদার বাড়ি, ভৈরব সিংয়ের রাজবাড়ি, মহেশ চ্যারিটেবল ট্রাস্ট, লালমাই পাহাড়, ধর্মসাগর দিঘি, গোমতী নদী, Comilla railway station, blue water park, Rajeshpur eco park, Comilla medical college, Comilla cadet college, Comilla বিশ্ববিদ্যালয়, শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়াম, কুমিল্লা শিক্ষা বোর্ড, ধর্মসাগর পার্ক, কবি নজরুল ইনস্টিটিউট, কুমিল্লা টাউন হল, কুমিল্লা শহর।